সাইড বেঞ্চে শুরু করে গোল আর অ্যাসিস্টে নিন্দুকের ভেংচি কাটলেন ভিনিসিয়াস, কিন্তু শাবি আলোনসো বুঝিয়ে দিলেন মেইন ম্যান অন্য কেউ। পয়েন্টের চেয়ে ম্যাচ বেশি, কালো মেঘ জমছে আমোরিমের আকাশে। ডিব্রুইনের দেখা মিলল ঠিকই, মদ্রিচকে মোড়ানো গেল না সাফল্যে। বুন্দেসলিগায় বায়ার্নি রাজা আর ফ্রান্সে যত ঝুট ঝামেলা। এই সপ্তাহের শনি রবির ফুটবলে যা ঘটে গেল, চলুন আমরা কথা বলি সেসব নিয়েই। যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সবকিছুই পাঁচ পয়েন্টে। নাম্বার ওয়ান শুরু করার একটাই জায়গা আছে, আমরা শুরু করতে চাই লা লিগা দিয়ে। আমরা শুরু করতে চাই চেনা বার্সেলোনা আর অচেনা রিয়াল মাদ্রিদ দিয়ে। আপনি রিয়াল মাদ্রিদের জার্সি আর তার সঙ্গে শর্টসের ওই কম্বিনেশন দেখে একটু খটকা বোধহয় খেয়েছেন রিয়াল ওভিওদের সঙ্গে ওই ম্যাচটাতে। যদিও রিয়াল মাদ্রিদ সেই ম্যাচ থেকে বেরিয়ে গেছে, তারা তিন শূন্য গোলে জিতে এখন বেশ স্বস্তিতেই আছে। এবং এই ম্যাচে লক্ষ্য করার মতো কয়েকটা ঘটনা সম্ভবত ঘটেছে। আপনি বলতে পারেন যে ভিনিসিয়াস জুনিয়র পরে বদলি হিসেবে নেমে গোল করলেন, অ্যাসিস্ট করলেন, সেটা যেমন ঘটনা, তার চেয়ে বড় ঘটনা বোধ হয় তাকে সাইড বেঞ্চে বসিয়ে রেখে শাবি আলোনসোর ম্যাচটা শুরু করা, সেটা নিয়ে আমরা কথা বলবো। তবে শাবি আলোনসোকে নিয়ে একটু কথা বলতে চাই। তিনি রিয়াল মাদ্রিদের খেলা কিভাবে পাল্টে দিচ্ছেন বা কতটুকু তার ছিটে ফোটা আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে বোধহয় আলোচনা করার প্রয়োজন রয়েছে। এই যে ওসাসুনার বিপক্ষে ফার্স্ট ম্যাচে তারা seventy one percent ball possession রেখেছে এবং পাসের সংখ্যাটা আপনি দেখুন, পরের ম্যাচে ধারাবাহিকভাবে যদিও তাদের পাসের সংখ্যা কাছাকাছি আছে, কিন্তু বল পজেশনে একটু ঘাটতি দেখা গেছে। সেটাকেও আপনি একপাশে সরিয়ে রেখে শাবি আলোনসোর খেলার দিকে একটু ফোকাস করলে আপনি একটা ব্যাপার স্পষ্ট বুঝতে পারবেন যে রিয়াল মাদ্রিদ এখন বল পজেশনটা অনেক বেশি ধরে রাখতে চায়। পারছে কি পারছে না পরের আলোচনা, কিন্তু এই খেলা দেখে মিডফিল্ডে কখনো কখনো আপনার কাছে ওই দু হাজার দশ সালের স্প্যানিশ ফ্লেভারটার কথা মনে পড়ে যাওয়ার কথা, মানে সেই তিকিতাকা। আমি বলছি না মোটেই তিকিতাকা ফুটবল শাবি আলোনসো খেলেন, সেটা লেভারকুজেনেও ঘটে নাই, সেটা এই রিয়াল মাদ্রিদেও ঘটার কোনো কারণ নাই। কিন্তু যে স্টাইল অফ প্লে আমরা রিয়াল মাদ্রিদকে দেখতে পাচ্ছি, সেখানে বল পজেশন ধরে রেখে ম্যাচের কন্ট্রোলটা সবসময় নিজেদের কাছে রাখার একটা তাড়না রিয়াল মাদ্রিদের ফুটবলারদের ভেতরে দেখা যাচ্ছে। এই ম্যাচটার দিকে যদি আসেন, রিয়াল ওভিওদের সঙ্গে শাবি আলোনসো যেটা বুঝিয়েছেন যে এই দলে কারো জায়গা পাকা নয়। আপনার কাছে কয়েকটা জায়গায় মনে হতে পারে যে রিয়াল মাদ্রিদ এত বেশি পাস দিচ্ছে, কিন্তু সেখান থেকে আউটকাম আসলে কি আসছে, তার পেছনে যুক্তি হতে পারে যে এই ফুটবলাররা এখনো সবাই একসঙ্গে খেলে এই শাবি আলোনসো সিস্টেমে বোধহয় থিতু হতে পারেন নাই, সেই কারণেই সম্ভবত এখনো পর্যন্ত কিছু জায়গায় ফাইন টিউনিং এর ব্যাপার স্যাপার রয়ে গেছে, যেটা থাকবে, যেটা যেতে সময় লাগবে। জুড বেলিংহাম এই দলটার সঙ্গে এখনো নেই, এটাও বোধহয় মনে করিয়ে দেওয়ার প্রয়োজন আছে। কিন্তু এই খেলার ধরনে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা যথেষ্ট সন্তুষ্ট এবং রিয়াল মাদ্রিদের যে কজন ফুটবলারের অ্যানালিসিস আপনি খুব সিরিয়াসলি নেবেন তার ভেতরে একজন হচ্ছেন তিবো কোর্তোয়া, যিনি কার্লো আনচেলত্তির আমলে বারবার বলেছেন যে যা আমরা করছি এটা যথেষ্ট নয়, এটা দিয়ে আমরা কিছু করতে পারবো না, এবং শেষমেশ দেখা গেল যে ওই সিজনে রিয়াল মাদ্রিদ কোনো ট্রফি জিততেও পারলো না। এবার তিবো কোর্তোয়া বলছেন যা হচ্ছে সব ঠিকঠাক হচ্ছে, সাবি প্রচুর প্রেস করতে বলে, আর কাউন্টারে যদি ওরা ধরে ফেলে তাহলে পুরো দলেরই ড্রপ করার নির্দেশ আছে, সেটাই আমরা আজ করেছি এবং এভাবেই সামনে এগিয়ে যেতে হবে। খুবই গুরুত্বপূর্ণ যে টানা দুটো ম্যাচে ক্লিন শিট রেখেছে রিয়াল মাদ্রিদ, গোল করেছে তারা চারটা, ফার্স্ট ম্যাচে একটা, সেকেন্ড ম্যাচে তিনটা, কিন্তু এই দুটো ক্লিন শিট পরপর লা লিগার ম্যাচে একবিংশ শতাব্দীতে এসে রিয়াল মাদ্রিদ রাখতে পারলো এই নিয়ে মোটে চারবার। এই ঘটনাটা কেন সিগনিফিকেন্ট? রিয়াল মাদ্রিদ যখন তাদের লা লিগা মৌসুম শুরু করে, শুরুর দিকে তো আর বড় কোনো প্রতিপক্ষ থাকে না, কিন্তু এই সময় জুড়ে এই পঁচিশ বছর টাইম ফ্রেমের ভেতরে মাত্র চারবার তারা প্রথম দুটো ম্যাচে ক্লিন শিট রাখতে পেরেছে, তার ভেতরে একটা এবার আর সবশেষটা ছিল দু হাজার পনেরো ষোলো মৌসুমে। এবার আসুন আমরা ফিরে যাই আসল আলোচনায়, যেখানে গোল করলেন ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু আমি বলছি মেইন ম্যান কিলিয়ান এমবাপে। কালকে রদ্রিগোকে স্টার্ট করানো হলো ওই দিকটায় যেখানে ভিনিসিয়াস সাধারণত অপারেট করতে চান, মাস্তানতুনোকে স্টার্ট করিয়ে দেওয়া হলো অন্য পাশটায়, যে জায়গায় আবার রদ্রিগো মূলত খেলেছেন কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াসের সঙ্গে একসঙ্গে সমন্বয়টা মেলানোর কারণে। এখন শাবি আলোনসো বলছেন যে কিলিয়ান এমবাপে যে খেলতে খেলতে বাঁ দিকটায় শিফট করে যান, যেখানে মনে হয় যে কখনো কখনো তিনি অন্যের জায়গাটাও অকুপাই করে রাখছেন, এরকম কিছু তার চোখে কোনো সমস্যার কারণ নয়, বরং তিনি কিলিয়ান এমবাপের খেলার ধরনে দারুণ আনন্দিত এবং উচ্ছ্বসিত। কিলিয়ান এমবাপে অনেক বেশি অনুপ্রাণিত, ওর এনার্জি গোটা দলকে পুশ করছে, আক্রমণে ও কিভাবে মুভ করে আর পজিশন সুইচ করছে, এর সবকিছুই আমার ভালো লাগছে। তার মানে যেটা তার ভালো লাগছে না, যদি কথাটার অন্য মিনিং আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, যে যেটা তার ভালো লাগছে না সেটা সম্ভবত যে ভিনিসিয়াস জুনিয়র আর কিলিয়ান এমবাপে যখন একই জায়গায় অকুপাই করে ফেলেন সেটা তার ভালো লাগছে না, কিন্তু এই কিলিয়ান এমবাপে যখন আবার রাইট সাইডে শিফট হয়ে যাচ্ছেন আর লেফট সাইডে শিফট হয়ে যাচ্ছেন এবং ভেতরে কাটিং করতে চাচ্ছেন, সেটা আবার তার পছন্দ হচ্ছে। এবং শাবি আলোনসোর এই কথার ভেতরে আমি একটা ইঙ্গিত অন্ততপক্ষে খুঁজে পাই যে এই দলের মেইন ম্যান হতে যাচ্ছেন এই Kylian Mbappe, not Vinicius Junior. তাকে হয়তো ড্রপ করা হতে পারে কিছু কিছু ম্যাচে প্রতিপক্ষের ওপর নির্ভর করে, কিন্তু কিলিয়ান এমবাপেকে ড্রপ করার কথা এখনো ভাবনায় নেই শাবি আলোনসোর। এবং ওভিয়েদোর সঙ্গে এই ম্যাচটার কথা যদি আপনি ধরেন, এই ম্যাচেও ডেডলকটা ভেঙেছিলেন কিলিয়ান এমবাপে। হ্যাঁ, মিডফিল্ডে একটা ফাউল নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, সেটাকে অনেকে ক্লিন ট্যাকেল বলতে পারেন, সেখান থেকে বল নিয়ে যেভাবে এক ঝটকায় সবাইকে চমকে দিয়ে কিলিয়ান এমবাপে গোল করলেন, ওটাই আসলে এমবাপের মাহাত্ম্য। অর্থাৎ মানে যা দাঁড়াচ্ছে, এই দলের অবিচ্ছেদ্য অংশ এখন কিলিয়ান এমবাপে। এটা তো খুবই স্বাভাবিক ব্যাপারই, কিন্তু তার পারফরমেন্সও সেই পক্ষেই কথা বলছে। এখনো পর্যন্ত দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম থেকেও আপনি যদি গোলের হিসাব করেন তাহলে সবার ওপরে সাতচল্লিশ গোল নিয়ে কিলিয়ান এমবাপের অবস্থান, বাকিরা সবাই তার পেছনে। কোনো সন্দেহ নাই যে এই এনার্জিটাই রিয়াল মাদ্রিদকে সবচেয়ে বেশি সাহায্য করছে শাবি আলোনসোর এই আর্লি স্টেজেও। যদিও অগাস্ট মাসে অনেক কিছুই বলা যায়, সেটা হয়তো এপ্রিলে গিয়ে সত্য নাও হতে পারে। তাদের নগর প্রতিদ্বন্দ্বী আতলেতিকো মাদ্রিদের অবস্থা অবশ্য ভালো যাচ্ছে না মোটেই। তারা আরও একবার ড্র করেছে এবং দিয়েগো সিমিওনে আতলেতিকো মাদ্রিদের কোচ হয়ে আসার পরে লা লিগায় আপাত দৃষ্টিতে তাদের সবচেয়ে বাজে শুরুই হয়েছে এবার। দু ম্যাচ থেকে এক হার এক ড্র। জানি না আতলেতিকো কোন পথে যাচ্ছে, তবে বার্সেলোনা তারা আছে সঠিক পথেই। তাদেরকে আপনি বোধহয় এভাবেই চেনেন, আগের বারও তাদেরকে আপনি এভাবেই দেখেছেন। লেভান্তে যারা নতুন করে এবার এসছে লা লিগায়, সেই লেভান্তের বিপক্ষে তারা দুই শূন্য গোলে পিছিয়ে পড়লো। এরপরে তারা তিন দুই গোলে ম্যাচটা বের করে আনলো। যে ধরনের প্রত্যাবর্তনের গল্প আপনি গতবার বারবার দেখেছেন, বারবার আমরা বলেছি, সেই ম্যাচে ট্যাকটিক্যালি কি সুইচ হান্সি ফ্লিক করলেন সেটা যদি আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। এই ছিল তাদের স্টার্টিং ফরমেশন, যেখানে মিডফিল্ডে কাসাদো এবং পেদ্রি দুজন স্টার্ট করেছিলেন ফ্র্যাঙ্কি ডিয়ং এর অনুপস্থিতিতে। কাসাদোর কাছ থেকে ওই ভার্টিক্যাল পেনিট্রেশন কম দেখা গেছে বার্সেলোনার খেলায় ফার্স্ট হাফে। আর মার্কাস রাশফোর্ডকে ওই সাইড থেকে শুরু করা হয়েছিল, যিনি ভেতরের দিকে ঢোকার কয়েকবার চেষ্টা করেছেন ফার্স্ট টেন বা ফিফটিন মিনিটসে। সময়ের সঙ্গে রাশফোর্ড আবার খানিকটা মিলিয়েও গেছেন। তারপরে যখন দুই শূন্য গোলে একবার পিছিয়ে পড়লেন হান্সি ফ্লিক, তখন তিনি ভাবলেন এবার একটু ট্যাকটিক্যাল সুইচ করাই যাক, এবং সুইচ তিনি করলেন। এই কাসাদোর জায়গায় তিনি নিয়ে এলেন গাভিকে, গাভি এলেন এবং তিনি সুইচ করলেন রাশফোর্ডকে বদলি করে রাফিনিয়াকে ওই জায়গায় চাপিয়ে দানি ওলমোকে নাম্বার টেনের রোলে নিয়ে এসে, যে সিস্টেমটায় বারবার আমরা গতবার দেখেছি এই দলটাকে খেলতে, এই সিস্টেমটা খুব দ্রুত কাজও করলো। ছ মিনিটের ভেতরে তারা দুই গোল দিয়ে সমতায় ফিরলো, কিন্তু তৃতীয় গোলটা তো বার্সেলোনার দরকার। তখন আরও একবার একটা পরিবর্তন করিয়েছেন হান্সি ফ্লিক, যে পরিবর্তনগুলোর পরে বার্সেলোনার ফরমেশন হয়ে গেছে অনেকটা এরকম, যেখানে ফ্রন্ট লাইনে আপনি দেখতে পাচ্ছেন চারজনকে, Raphinha, Lewandowski, Torres, Lamine Yamal, Dani Olmo তার জায়গাতেই আছেন, গাভি আর পেদ্রি ক্রিস্টেনসেন তখন ওই থ্রি ম্যান ডিফেন্সের মেইন ম্যান। এই জায়গায় কোনো রকম একটা প্রোটেকশন দিয়ে চারজন মিলে যদি ফ্রন্ট লাইনে চলেই যায়, তাহলে আর ওই দলের বিপক্ষে যারা খেলছে, আর আপনি যদি হন লেভান্তে, তাহলে তো বেজায় বেজায় মুশকিল কাজ আপনার জন্যে তাদেরকে ডিফেন্ড করার। এই কারণে লামিন ইয়ামালের গোলটাকে, মানে যেটা তো ইয়ামালের গোল নয়, আত্মঘাতী গোল, সেটাকে আসলে দৈব কোনো ঘটনা বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। বরং হান্সি ফ্লিক তার হাতে থাকা ফুটবলারদের দিয়েই এমনভাবে সুইচ করিয়েছেন কয়েকবার একই ম্যাচের ভেতরে, যেটা তার দলকে রেজাল্ট এনে দিতে সাহায্য করছে। এটা যেমন কোচকে অনেক বেশি আত্মবিশ্বাস জোগানোর কথা এই লিগের আর্লি স্টেজে, একই সঙ্গে ফুটবলারদের ভেতরে ওই আত্মবিশ্বাসটুকু নিয়ে আসার কথা যে এই দলের পক্ষে হারার আগে সম্ভবত হেরে যাওয়া সম্ভব নয়। খুবই গুরুত্বপূর্ণ সেটা বার্সেলোনার মতো দলের জন্য। পয়েন্ট নাম্বার টু, চলুন আমরা কথা বলি একটু প্রিমিয়ার লিগ নিয়ে। যখন আমরা কথা বলছি সোমবারে, তখন আপনি নিশ্চয়ই জানেন যে লিভারপুল আর নিউক্যাসলের ওই ইসাক ডার্বি এখনো হয়নি। আমি যখন কথা বলছি তাই ওই ম্যাচের প্রসঙ্গ এখানে টানছি না। এখানে আমরা কথা বলতে পারি পেপ গুয়ার্দিওলাকে নিয়ে, আমরা কথা বলতে পারি রুবেন আমোরিমকে নিয়ে, কথা বলতে পারি আমরা থমাস ফ্র্যাঙ্ককে নিয়ে, যার দল দুটো ম্যাচ জিতেছে টটনহ্যাম হটস্পার এবং ম্যান সিটিকে হারিয়ে দিয়ে একটা স্টেটমেন্ট উইন বোধহয় টটেনহ্যামের কাছ থেকে আমরা আরও একবার দেখেছি। পেপ গুয়ার্দিওলা তার ক্যারিয়ারে এখন সবচেয়ে বেশিবার হেরেছেন টটেনহ্যাম হটস্পারের কাছে, যে টটেনহ্যামকে লোকেরা গালমন্দ করেন এই বলে যে তারা বিগ স্টেজে গিয়ে ফেল করে, সেই টটেনহ্যাম হটস্পার এখন এমন এক জায়গায় নিজেদেরকে খুঁজে পেয়েছে যারা পেপ গুয়ার্দিওলাকে হারাতে পারে সবচেয়ে বেশিবার। গুয়ার্দিওলা তার ক্যারিয়ারে সবচেয়ে বেশি প্রিমিয়ার লিগে হেরেছেন আটবার শুধুমাত্র টটেনহ্যামের কাছে, আর লিভারপুলের কাছে তার হার প্রিমিয়ার লিগে ছয়বার। ওই ছয়বারের ভেতরে অনেকবার আবার এই পেপ গুয়ার্দিওলার সবচেয়ে বড় নেমেসিস ইয়র্গেন ক্লপের এগেনস্টে, ইউনাইটেডের এগেনস্টে ছয়টা, চেলসির এগেনস্টে পাঁচটা, উলভসের এগেনস্টে তিনটা। এখন আপনি আবার দাবি করে বসতে পারেন যে ভাই পেপ গুয়ার্দিওলা তো বড় বড় ক্লাব সামলেছেন, এর আগে বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ, তো রিয়াল মাদ্রিদের সঙ্গে কবারই বা খেলেছেন, কিন্তু ওই লিস্টেও টটেনহ্যাম হটস্পার আছে। অর্থাৎ অল কম্পিটিশন যখন আপনি দেখবেন সেখানে টটেনহ্যামের এই ম্যাচ সংখ্যা হয়ে দাঁড়াবে দশ, লিভারপুলের মতোই দশটা দশটা করে ম্যাচ পেপ গুয়ার্দিওলা হেরেছেন এই দুই দলের এগেনস্টে। ম্যানচেস্টার ইউনাইটেড, চেলসি এবং রিয়াল মাদ্রিদ আছে ওই জায়গাতে। অর্থাৎ এই যে সেরা পাঁচটা দল, তার ভেতরে টটেনহ্যাম আছে ওখানে। একটা জুজু হয়ে গেছে বোধহয় পেপ গুয়ার্দিওলার জন্য এই টটেনহ্যাম হটস্পার। তবে ম্যানচেস্টারের অন্য পাশও একদমই আনন্দে নাই, অন্য পাশের অবস্থা আরও খারাপ। রুবেন আমোরিম এখনো পর্যন্ত প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ম্যাচ সামলেছেন উনত্রিশটা, এবং এই উনত্রিশ ম্যাচে তার পয়েন্ট আটাশ, মানে ম্যাচের সংখ্যা আর পয়েন্টের সংখ্যা তার ভেতরেও এখন ফারাক হয়ে গেছে। ফুলহ্যামকে তার দল হারাতে পারে নাই। আর্সেনালের সঙ্গে একটা ইমপ্রেসিভ পারফরমেন্স তো আমরা দেখেছিলাম ইউনাইটেডের কাছ থেকে, মনে হয়েছিল যে নতুন একটা সেট আপ বোধহয় এলো, কিন্তু কোথায় গেল সেই পারফরমেন্স? প্রথম বিশ মিনিট ইউনাইটেড খুব ভালো খেললো, কুনিয়া চমৎকার কিছু অ্যাটাক করেছিলেন, কিন্তু এরপর ব্রুনো ফার্নান্দেস পেনাল্টি মিস করলেন। তবে এই দলে হাজারটা সমস্যা থাকলেও সম্ভবত সমস্যার কারণ ব্রুনো ফার্নান্দেস নন, তিনি সম্ভবত এই দলের বরং একমাত্র ক্রিয়েটিভ মাইন্ডের ফুটবলার। এই যে উনত্রিশ প্রিমিয়ার লিগ ম্যাচের কথা বলছি, তার ভেতরে আটাশ পয়েন্ট, সাতটায় জয়, সাতটায় ড্র, পনেরোটা হার, চব্বিশ দশমিক এক পার্সেন্ট তার উইন পার্সেন্টেজ। এবং এইরকম বাজে উইন পার্সেন্টেজ নীল ওয়ার্নকের ছিল, যার দল দুবার প্রিমিয়ার লিগ থেকে রেলিগেটেড হয়েছে রেলিগেটেড হয়েছে। রুবেন আমোরিম এখন মানে নিজের তুলনাটা ওই পর্যায়ে নিয়ে যাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হয়েও। এবং আরও হতাশার ইতিবৃত্ত আছে। আপনি আর্সেনালের ম্যাচটাকে যখন টেনে আনবেন যে ওই ম্যাচে তারা ভালো করেছে, ইউনাইটেড কিন্তু বড় দলের সঙ্গে রুবেন আমোরিমের আন্ডারেও ভালোই করেছে, মানে একটা ফাইট দিয়েছে, কখনো জিতেছে, কখনো হেরেছে, কখনো ড্র করেছে, খুব তারতম্য হয়তো হয় নাই, মানে একটা ফাইট অন্ততপক্ষে তারা করতে পেরেছে। তারা লিগের শেষ দিকের দলগুলোর সঙ্গেও মোটামুটি একটু একটু জিতে এসে, কিন্তু প্রিমিয়ার লিগের মিড টেবিল টিম যেগুলো, ধরেন পয়েন্ট টেবিলের সেভেন থেকে সেভেন্টিন্থ পর্যন্ত, আমরা যদি প্রিমিয়ার লিগটাকে এইটুকু ভেতরে আবদ্ধ করি আর তার ভেতরে রুবেন আমোরিমকে বিচার করি, তাহলে ঘটনা কি দাঁড়াবে? তাহলে ঘটনা দাঁড়াবে চোদ্দ ম্যাচ, দুই জয়, দুই ড্র আর হচ্ছে দশটা হার। তো এই রেকর্ডগুলো কোনোভাবেই একজন কোচের জন্য স্বস্তির নয়। আপনি বলবেন যে শেসকোকে কেন স্টার্ট করানো হচ্ছে না, লোকটার প্রিসিজন হয় নাই, লোকটাকে স্টার্ট করানোর ঝুঁকি কোনো কোচই হয়তো নিতে চাইবেন না। এই কারণে একটু রয়ে শোয়ে বোধহয় তাদের নতুন নাম্বার নাইন তাকে সামনের দিকে হয়তো ইন্ট্রোডিউস করা হবে, এখনই নয়। কিন্তু এই দলটার কাছে সময় কি আসলে আছে? এই হচ্ছে ইউনাইটেডের পরবর্তী ছয়টা ফিক্সচার। আপনি বার্নলিকে ধরে নিতে পারেন যে United should win that game, কিন্তু এরপরে ম্যান সিটি, এরপরে ব্যাক টু ব্যাক চেলসি, এরপরে ব্রেন্টফোর্ড, সান্ডারল্যান্ড, লিভারপুল। কি হাল হবে রুবেন আমোরিমের এই ফিক্সচার দেখে আমি তো আশা দেখতে পাচ্ছি না, আপনি পাচ্ছেন কি? যাই হোক, ইউনাইটেড থেকে আমরা একটু মিকেল আর্তেতাতে শিফট করি, যার দল ফাইভ স্টার পারফরমেন্সে পাঁচ শূন্য গোলে লিডস ইউনাইটেডকে হারিয়েছে, যেখানে আপনি এটা দেখেছেন, তাই না? ভিক্টর ইয়োকেরেশ দুবার ওই উদযাপন দেখার সৌভাগ্য আপনার হয়েছে। কিন্তু ওই ম্যাচের পরে কিছু দুশ্চিন্তাও জুটে গেছে মিকেল আর্তেতার জন্য। বুকায়ো সাকা ইনজুর্ড হয়ে গেছেন, মার্টিন ওডেগার ইনজুর্ড হয়ে গেছেন। আবার তার ভেতরে মন্দের ভালো যে সাকার ইনজুরি যতখানি ভয়ঙ্কর মনে হয়েছিল ততখানি নাকি ভয়ঙ্কর নয়, কিন্তু তবুও তো এক মাসের জন্য তাকে পাবেন না মিকেল আর্তেতা। আর এই এক মাসের ভেতরে তার ফিক্সচার তো সহজ কিছু না। পরের ম্যাচটাই তো লিভারপুলের সঙ্গে। যদি মিকেল আর্তেতা প্রিমিয়ার লিগ জিততেই চান তাহলে তাকে তো ওই লিভারপুলকে হারাতে পারতে হবে। এরপরে Nottingham Forest, Man City, Newcastle, West Ham. আর যাই হোক, এই ম্যান সিটি পর্যন্ত ম্যাচ তো বুকায়ো সাকা মিস করছেন। আর বুকায়ো সাকার গোলটা লিডসের সঙ্গে আর্সেনালের জন্য কতখানি ইম্পর্টেন্ট ছিল সেটা যারা পুরো ম্যাচ দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন। খেলাটার লাগাম ওই অর্থে আর্সেনালের কাছে ছিল না, কর্নার থেকে বরাবরের মতোই তারা একটা গোল আদায় করে লিডে ছিল ঠিকই, কিন্তু বুকায়ো সাকাকে তাদের দরকার হয়েছিল ওই ম্যাচের ফুল কন্ট্রোলটা নিজেদের কাছে নিয়ে নেওয়ার জন্য। সাকা যখন নেই তখন আপনি বলবেন যে ইজে এসছেন, মাদুয়েকে এসছেন, মার্টিনেলি তো ছিলেনই, ইয়োকেরেশ গোল পেলেন, সেগুলো দিয়ে হয়তো পুষিয়ে যাবে, কিন্তু এই দলের মেইন ম্যান তবুও বুকায়ো সাকা। তবে আর্সেনালের জন্য কিছুটা পজিটিভ সাইন ওই ম্যাচে খুঁজে পাওয়া যেতে পারে। জুবিমেন্দি যেভাবে কানেক্ট করেছেন তার টিমমেটদের সঙ্গে, সেটা আর্সেনালের জন্য পজিটিভ সাইন। কিন্তু then again Leeds United আপনার প্রতিপক্ষ, সবকিছু ওখান দিয়েও বিচার করার বোধহয় সুযোগ নাই। এই যে লিভারপুলের সঙ্গে ম্যাচ, এটাই সম্ভবত এসি টেস্ট, এবং এই জায়গাতেই বোঝা যাবে যে মিকেল আর্তেতার দল আসলেই প্রিমিয়ার লিগ টাইটেল রেস নিয়ে কতখানি সিরিয়াস। পয়েন্ট নাম্বার থ্রিতে চলেন চলে যাই। এবার যাব আমরা ইতালিয়ান সেরি আতে। It was nice to meet you Mister Kevin De Bruyne এবং অবশ্যই লুকা মদ্রিচ। ইতালিয়ান ফুটবলের সঙ্গে এই দুজনই এখন থিতু হচ্ছেন। তবে এই যে নাপোলি যারা চ্যাম্পিয়ন, তারা যখন সাসুয়োলোর মাঠে গেল, সেরি বি চ্যাম্পিয়নদের মাঠে, সেখানে নাপোলির শুরুটা হলো কি করে? নাপোলির শুরু হলো ম্যাকটমিনের একটা গোলে। যেই ম্যাকটমিনের গোলে তাদের শিরোপাটা নিশ্চিত হয়েছিল আগের মৌসুমের শেষ ম্যাচে, তিনিই আবার শুরু করলেন গোলের খাতা এবং কি দুর্দান্ত একটা গোল করলেন। তবে ওখানেই বিনোদন আর আনন্দ শেষ নয়। সেলিব্রেটরি একটা ম্যাচে শেষ পর্যন্ত কেভিন ডি ব্রুইনাও গোল পেলেন এবং মনে রাখার মতো একটা ম্যাচও খেললেন। সব মিলে এই হচ্ছে তার ডেটা, তার ফার্স্ট সেরি আ ম্যাচে। আন্তনিও কোন্তেও বোধহয় কিছু পরিবর্তন করলেন। আমরা দেখলাম যে ফোর ওয়ান ফোর ওয়ান এরকম একটা ফরমেশনে নাপোলি খেলার চেষ্টা করলো অনেকটা সময় জুড়ে, যেখানে কেভিন ডি ব্রুইনাকে আপনি কখনো কখনো বোধহয় রাইট ফুল ব্যাকের পজিশনে পেয়েছেন, পেয়েছেন না? মানে অনেকটুকু ডিপে গিয়ে তিনি কাজ করছেন, সেখান থেকে বল তৈরি করছেন, সামনের দিকগুলোতে দিচ্ছেন। আপনি লোবোতকাকে দেখেছেন ডিফেন্সিভ ওয়ার্ক করতে, ম্যাকটমিনিকে আপনি আরও সামনে পুশ করতে দেখেছেন, পলিতানোকেও নিজের জায়গা মতোই আপনি দেখেছেন। সবকিছু মিলিয়ে নাপোলি একটা স্ট্রং স্টার্ট করেছে, যদিও সাসুওলো যারা, যেটা বললামই যে সেরি বি চ্যাম্পিয়ন, যেহেতু তারা প্রমোটেড হয়েছে, ম্যাচটা দিয়েও নাপোলিকে বিচার করা খুব কঠিন। মানে লিগের প্রথম দিকটায় এসে খুব তাড়াহুড়ো করে কিছু বলে যাওয়া আসলেই কঠিন। কেভিন ডি ব্রুইনার যেমন শুরুটা হয়েছে আনন্দে, জিতে এবং গোল করে, লুকা মদ্রিচেরও হয়তো তেমনটা হতে পারতো, কিন্তু ক্রেমোনেসির কাছে হেরে গেছে ইতালিয়ান জায়ান্ট, তাও আবার ঘরের মাঠে। মানে সেরিয়ার শুরুটাই হয়েছে একটা বড় সড়ো ধাক্কায় এই মাসিমিলিয়ানো আলেগ্রির দলের। ভবিষ্যৎ কি আছে জানি না, একজন স্ট্রাইকার তারা খুঁজছে, বনিফেসকে তারা নিয়েছিল কিন্তু তাকে আবার ফেরত পাঠিয়েছে, কারণ তার মেডিকেল রিপোর্ট তাদের জন্য সন্তোষজনক হয় নাই। এসি মিলান নাকি জানতো যে এই ফুটবলারের কিছু সমস্যা আছে, এটা বলে কই লেভারকুজেন নাকি প্লেয়ার পাঠিয়েছিল ওখানে, কিন্তু তারপরও কোনো একটা জায়গায় দ্বন্দ্ব তৈরি হয়েছে, যে কারণে শেষ পর্যন্ত বনিফেসকে তারা পায়নি। একটা স্ট্রাইকার ছাড়া এই দলের জন্য টাফ, খুবই টাফ এসি মিলানের জন্য। আর যেহেতু রাফায়েল লেয়াও ছিল না, তাই সেখানে আসলে আলাদা করে এসি মিলানকে খুব বেশি দায়ও দেওয়া যাচ্ছে না। আর ইন্টার মিলান নিয়ে কেন কথা বলতে পারছি না, আপনি নিশ্চয়ই জানেন, ইন্টার মিলানের খেলা আজ সোমবার পর্যন্ত হয়ই নাই।
সেরিয়া থেকে চলুন আমরা আর কি নিয়ে কথা বলবো না, সেরিয়ার আলোচনা আমাদের শেষ নয়। ইউভেন্টাসের ভ্লাহোভিচ গোল করেছেন, যে ভ্লাহোভিচকে ইউভেন্টাস থেকে চলে যাওয়ার জন্য বেশ বড় সড় গুঞ্জন তৈরি হয়েছে। ভ্লাহোভিচের এসি মিলানে যাওয়ার কথা, কিন্তু যাবেন কিনা তা আমরা জানি না, এবং ইউভেন্টাসের জয়ে তারও একটা অবদান আছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার ওই গোলটা সব কিছুর মোড় হয়তো ঘুরিয়ে দিয়েছে, যে তিনি ইউভেন্টাসের থেকে গেলেও এরপরে যেতে পারেন। আর এই মাঝখানে থাকা ওনাকে নিয়ে একটু কথা না বললে অনেকেই হয়তো রাগটাগ করে বসতে পারেন। নিকো পাজের অ্যাসিস্ট, নিকো পাজের ফ্রিকিক থেকে করা গোল, দুটোই আমার দৃষ্টিতে এই সপ্তাহের সেরিয়ার বেস্ট মোমেন্ট, যাকে টটনহ্যাম হটস্পার চেয়েছে, যার জন্য সত্তর মিলিয়ন পর্যন্ত বিট করেছে, কিন্তু তার সে রিয়াল মাদ্রিদের কাছে, কারণ তার ওই ট্রান্সফারে রিয়াল মাদ্রিদ কথা বলতে পারবে এরকম চুক্তি করেই তাকে তারা ইতালিয়ান ক্লাব কোমোতে পাঠিয়েছিল। এখন দেখার বিষয় যে তাকে কোমোতে আরও এক সিজন রিয়াল মাদ্রিদ রেখে দিয়ে পরের সিজনে আবার ফেরত আনতে চায় কিনা, সেটা যদি তারা আনতেই চায় তাহলে কোমোতে এই নিকো পাজের এই পারফরমেন্সের ধারাবাহিকতা দেখতে চাইবেন অনেকেই। পয়েন্ট নাম্বার ফোর, শিরোপাটা দিয়ে দিলেই হয়। হ্যারি কেইন আবার হ্যাট্রিক করেছেন, ক্যারিয়ারের কত আঠারোটা হ্যাট্রিক নাকি ষোলোটা হবে কিছু একটা, আঠারো হোক আর ষোলো হোক, তার অর্ধেকটাই তিনি করেছেন এই জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখের হয়ে। যতক্ষণে হ্যারি কেইন গোল করেছেন তার আগেই খেলা ভাঁজ হয়ে গেছে, তার আগেই খেলা শেষ করে দিয়েছে বায়ার্ন মিউনিখ। এত ভালো বায়ার্ন মিউনিখ যে লাইপজিগের সঙ্গে ছয় শূন্য গোলে জেতার পরে আমার কাছে মনে হচ্ছে বুন্দেসলিগার টাইটেল রেসটা এখানে শেষ করে দিলেই হয়। শুধুমাত্র যে হ্যারি কেইন তা তো না, হ্যারি কেইনের সঙ্গে লুইস তিনি গোল করেছেন, ওলিসে গোল করেছেন, অর্থাৎ প্রিমিয়ার লিগ থেকে যারাই বায়ার্ন মিউনিখে গেছেন সবাই শাইন করছেন এবং তাদের ওপর ভরসা করে এই দলটা অনেক দূর যাচ্ছেও বটে। কিন্তু জামাল মুজিয়ালা না থাকার কারণে অনেকের মনে একটা শঙ্কা তৈরি হয়েছিল না, বুন্দেসলিগার ফার্স্ট ম্যাচ পরে হয়তো সেই শঙ্কা কিছুটা কমলেও কমতে পারে, কারণ সার্জ গ্যানাব্রি যিনি ওই জায়গাটা কিছুটা নিজের করে নিয়েছেন, বেশ ভালো কানেক্ট করেছেন, আর ওলিসেকে আমরা প্রায় পুরো মাঠে বিচরণ করতে দেখেছি। বায়ার্ন মিউনিখের জন্য কোনো শঙ্কার কারণ টারণ আমার দৃষ্টিতে আমি অন্ততপক্ষে এই ডোমেস্টিক লিগে দেখি না। তবে আমি একটু কথা বলতে চাই বায়ার্ন মিউনিখের এগেইনস্টে সবচেয়ে বড় প্রতিপক্ষ যারা হতে পারে বুন্দেসলিগা টাইটেল রেসে, সেটা হচ্ছে বরুসিয়া ডর্টমুন্ড, যারা তিন তিন গোলে ড্র করেছে সেন্ট পাউলির এগেইনস্টে। তো পাউলির এগেনস্টে এই ড্রটা তাদেরকে তো হেল্প করার কথা নয়। লাস্ট সিজনটা যেভাবে তারা মোটিভেটেড হয়ে শেষ করেছিল, চ্যাম্পিয়ন্স লিগের স্পটটা বাগিয়ে নিয়েছিল, এরপরে লিগের ফার্স্ট ম্যাচে এরকম একটা ড্র নিশ্চয়ই মন খারাপ করার মতোই। নিকো কোভাচও তাতে খুশি হন নাই। কিন্তু সমস্যা তৈরি হয়েছে বেলিংহ্যামের ভাই জোব বেলিংহ্যামকে নিয়ে। মানে তিনি তো এবার সান্ডারল্যান্ড থেকে এই ক্লাবে গেছেন, তাই না, বরুসিয়া ডর্টমুন্ডে। তো যাওয়ার পরে এই ম্যাচে তাকে নামানো হয়েছে, কিন্তু সমস্যা হয়েছে ফার্স্ট হাফ শেষে তাকে বদলি করে নিয়ে আসা হয়েছে, মানে নিকো কোভাচ তাকে আর সেকেন্ড হাফে মাঠে নামান নাই।
এবং এটা এই বেলিংহ্যামের বাবা খুব একটা পছন্দ করেন নাই। মানে বেলিংহ্যামের বাবা তো একটা ফিগার, তাই না? মানে জুড বেলিংহ্যাম, ধরেন আপনি বাবা, আপনার দুই সন্তান, একজন খেলেন রিয়াল মাদ্রিদে, আরেকজন খেলে বরুসিয়া ডর্টমুন্ডে, মানে ইউ আর আ ক্যারেক্টার, তাই না? মানে আপনি তো, আপনাকে তো ফেলে দেওয়া যায় না। ম্যাচ শেষে ওনার বাবা গেছেন ড্রেসিং রুমের সামনে, গিয়ে তিনি খুঁজছেন স্পোর্টিং ডিরেক্টর বা নিকো কোভাচ কোচ, কোচকে খুঁজছেন যে কোচকে কিছু একটা বলবেন যে এ কেমন খেলা, আমার ছেলেকে তুমি তুলে নিলে কেন, তুমি তো পুরো ম্যাচ চালিয়ে যেতে পারতা। তো এরপরে এমন নাকি ঘটেছে, জার্মান পত্রিকা the build report করছে যে তাদেরকে এসকোর্ট দিয়ে পরে সরিয়ে নেওয়া হয়েছে, মানে জোব বেলিংহামের বাবা মাকে। এই ঘটনা চোখ তো আর এড়ায় নাই, এতগুলো চোখ এতগুলো ক্যামেরা যখন থাকে এড়ানোর তো কোনো অবস্থাও নাই। এরপরে বরুসিয়া ডর্টমুন্ডের স্পোর্টিং ডিরেক্টর বলছেন যে এহেন ঘটনা আর তিনি দেখতে চান না। ওই যে ড্রেসিং রুমের আশপাশের এরিয়া, এটা শুধুমাত্র ফুটবলারদের, ম্যানেজারের অথবা ওই সংশ্লিষ্ট যারা তাদের জন্য, কারো পারিবারিক পরামর্শের জন্য এই জায়গা আর উন্মুক্ত থাকবে না। মানে বরুসিয়া ডর্টমুন্ডকে সিদ্ধান্ত এখন নিতে হচ্ছে। তিনি বলছেন ম্যাচের ফল নিয়ে আমাদের সবার মনেই কষ্ট আছে, কিন্তু এই জায়গাটা আসলে ফুটবলার ও কোচদের জন্য, পরিবার পরিজনের জায়গা এটা না, এরকম আর হবে না, আমরা সেই নিশ্চয়তা দিতে চাই। সেবাস্তিয়ান কেলকে এই কথা শেষ পর্যন্ত বলতেই হয়েছে। জার্মান লিগেও মজা আসলে আছে। এখন এই মজার কথা বললে অনেকে আবার এরিক টেন হ্যাগকে নিয়ে মজা নিতে চাইবেন যে টেন হ্যাগ বেচারা হোফেনহাইম, মানে যে ম্যাচে ফেভারিট লেভারকুজেন, লেভারকুজেনের ঘরের মাঠে খেলা, তারা দু বছর আগের চ্যাম্পিয়ন, তারা হোফেনহাইমের কাছে হেরে গেল, তাও আবার শুরুতে লিড নিয়ে। এর পেছনে একটা যুক্তি ফুক্তি দেখাই, মানে যুক্তি দেখানো যায়। যুক্তিটা হচ্ছে এরকম যে লেভারকুজেন তো পুরোটাই ফাঁকা হয়ে গেছে, তো এই টিমে আছে কে? এই হচ্ছে ইলেভেন, তাদের স্টার্টিং ইলেভেন, গোলকিপার নতুন, কোয়ানসা নতুন এসছেন, গোল করেছেন, তিনিও নতুন। এই দলে আপনি এই যে আইনরিক গার্সিয়া, প্যাট্রিক শিক, গ্রিমালদো, হিনক্যাপিয়ে, এই কয়জনকে আপনি পাবেন। তো আপনার দলের যখন সবাই নতুন, মানে যারা আগে ইলেভেনে জায়গা পেতেন না তাদেরকে নিয়ে হয়তো ধার কর্জ করে আপনার ইলেভেন সাজানো হচ্ছে, তখন আপনি ওই দলের কাছ থেকে কি করে রেজাল্ট আশা করেন? বলতে পারেন যে না, হোফেনহাইমই তো রেজাল্ট কেন পাবা না। হ্যাঁ ঠিক আছে, এরিক টেন হ্যাগকে দোষ বা দায় দিতে পারেন, কিন্তু আরেকটু সময় কি লোকটার প্রয়োজন না নিজেকে প্রমাণ করার জন্য? দেখুন এই যে ইলেভেন আমরা দেখতে পাচ্ছি, এইখানে ওই যে পেছনে দেখেন হিনক্যাপিয়া আছে, উনিও নাকি চলে যাবেন। ওই ম্যাচের পরে তিনি বলছেন তিনি এখন যেতে চান, তিনি বরুসিয়া ডর্টমুন্ড ছাড়তে চান। তো তার সামনে অপশনস আসলে কি আছে? একটা ক্লাবে যখন আপনি আসবেন এবং পুরোটাই যখন ঢেলে সাজানো হচ্ছে, তখন তো ব্যাপারটা কঠিন, তাই না? আপাতত একটু ছেড়ে দেন এরিক টেন হ্যাগকে, দেখা যাক তিনি ভবিষ্যতে কি করেন। চলুন আমরা পয়েন্ট নাম্বার না না পয়েন্ট নাম্বার পাঁচে যাচ্ছি না, এখানেই থাকছি। উনি উনি কে? উনি কি কোনো প্লেয়ার? উনি কি কে? উনি একটা জার্সি পরে আছেন। উনি এফসি কোলনের জার্সি পরা। উনি আসলে এফসি কোলনের কোচ এবং এই কোচ সিদ্ধান্ত নিয়েছিলেন এই সপ্তাহে যখন তিনি ডাগ আউটে নামবেন তখন তিনি তার ক্লাবের জার্সি পরে নামবেন, কারণ তার দল যখন মাঠে খেলছে তখন তারা কালো রঙের অন্য জার্সি পরে খেলছিল। তো কোচ সিদ্ধান্ত নিলেন যে আমি এই জার্সিটা পরে মাঠে নামবো। তার পেছনে অবশ্য একটা ইন্টারেস্টিং কারণও আছে। লুকাস কোভাসনিওক ভদ্রলোকের নাম, এবং তিনি যখন এই জার্সিটা রিভিল হতে দেখেছিলেন মৌসুম শুরুর আগে, তখন নাকি তিনি এতই আবেগতাড়িত হয়েছিলেন যে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে তিনি একটা ম্যাচে এই জার্সিটা পরে ডাগ আউটে দলকে সামলাবেন, এবং তিনি তাই তাই করেছেন। এরকম ঘটনা আমরা সাধারণত দেখি না তো, তাই না, যে ফুটবল টিমের কোচ ওই টিমের জার্সি পরেই মাঠে নেমে গেছেন, এরকম ঘটনা হয় না। বুন্দেসলিগায় এইটাও একটা চমৎকার ঘটনা ছিল এই সপ্তাহে। পয়েন্ট নাম্বার পাঁচে চলে যাই। ফ্রেঞ্চ লিগ আ নিয়ে কথা না বললেই না, পিএসজিকে নিয়ে কথা বলতে হবে। পিএসজি আবার জিতেছে, পিএসজি দু ম্যাচ জিতেছে এই ফ্রেঞ্চ লিগ আতে, এবং দু ম্যাচে তারা একটাও শটস অন টার্গেট কনসিড করে নাই। অপটা যারা এইসব রেকর্ড রাখে তারা বলছে এহেন ঘটনা আগে কখনো ঘটে নাই। তো পিএসজির দাপট নিয়ে কথা বলে অহেতুক সময় নষ্ট করব কি কারণে? চলুন আমরা অন্যান্য বিষয়ে কথা বলি। যে রেড কার্ড দেখতে পাচ্ছেন রেনে, রেড কার্ড নিয়ে কথা বলি চলুন। রেনের ম্যাচ ছিল এই সপ্তাহে লরিয়ের বিপক্ষে। সেই ম্যাচে তারা প্রথম এগারো মিনিটে দুটো লাল কার্ড দেখে নয় জনের দলে পরিণত হয়েছে। নয় জনের দল নিয়ে নিশ্চয়ই ম্যাচ জেতা যায় না, শেষ পর্যন্ত তারা চার শূন্য গোলে হেরেছে। ফ্রেঞ্চ লিগ আতেও এরকম কোনো ঘটনা কখনো ঘটে নাই যে ম্যাচের এগারো বা দশ মিনিটের ভেতরে কোনো দল দুইটা লাল কার্ড দেখে নয় জনের দলে পরিণত হয়। এই লাল কার্ড তাদের দেখা যেন একটা নিয়মে পরিণত হয়েছে অন্ততপক্ষে এই মৌসুমে। আরও মজার ঘটনা আছে, তাদের লিগের ফার্স্ট ম্যাচ ছিল অলিম্পিক মার্সেইর বিপক্ষে। সেই ম্যাচেও তারা একটা রেড কার্ড দেখেছিল, কিন্তু তারা ওই ম্যাচটা আবার জিতে ফিরেছিল। এবার আর ঘটনা একই রকম ঘটনা, কিন্তু ওই রেড কার্ডের ঘটনা কেন্দ্র করে অলিম্পিক মার্সেইতে আবার এমন এক গ্যাঞ্জাম লেগেছে, যেখানে এই যে মাঝখানে আদ্রিয়ান রাবিও ফ্রেঞ্চ ইন্টারন্যাশনাল, তাকে নিয়ে আবার ঝামেলা তৈরি হয়েছে। তিনি এবং রো দুই ফুটবলার অলিম্পিক মার্সেই, তারা নাকি ড্রেসিং রুমে গিয়ে একে অন্যের সঙ্গে মানে রীতিমতো যুদ্ধ করেছেন, যেটাকে পাব ফাইট নামে তাদের কোচ অভিহিত করেছেন। মানে কোচও রবার্তো ডিজেব্রি, তিনি আসলে এটা ডিনাই করেন নাই, তিনি বরং বলেছেন যে it was a brawl, pub, English pub brawl. সেখান থেকে পরে অলিম্পিক মার্সেই সিদ্ধান্ত নিল যে তারা এই ফুটবলার এবং রো দুজনকেই সেল করে দেবে। একজন এরই মধ্যে ক্লাব পরিবর্তন করে ফেলেছেন রো, কিন্তু উনি যেহেতু ফ্রান্সে মোটামুটি পপুলার এবং অলিম্পিক মার্সেই ফুটবলার ফ্যানরা তাকে খুব পছন্দ করেন, ধারণা করা হচ্ছে তিনি থেকে গেলেও যেতে পারেন। এই সপ্তাহে অলিম্পিক মার্সেও জিতেছে, তারা প্যারিস এফসিকে হারিয়েছে, একটু সামাল দিতে তারা পেরেছে। আর এপাশে থাকা অলিভিয়ার জিরু, তিনি আবারও টানা দ্বিতীয় সপ্তাহে গোল করেছেন ফ্রেঞ্চ লিগ আতে, এবং তারা মানে লিল এবার হারিয়েছে মোনাকোকে, যে মোনাকোতে বেশ নাম করা ফুটবলাররা এবার গেছেন। ম্যাচের শেষ মুহূর্তে তিনি গোল করে ম্যাচটা জিতিয়ে দিয়েছেন লিলকে। এসছেন কোথা থেকে? এসছিলেন সেই এমএলএস থেকে, ফ্রেঞ্চ লিগ আতে। এখানে এসেও নিজের মুন্সিয়ানা দেখাচ্ছেন, যে কাজের জন্য তিনি বরাবর বিখ্যাত, অর্থাৎ গোল করা। এমন সব অহরহ ঘটনা ঘটে গেছে এই শনি রবির ফুটবলে। খুবই ভালো হতো যদি আমরা লিভারপুল আর নিউক্যাসল নিয়ে কথা বলতে পারতাম, সেটার জন্য নিশ্চয়ই আমাদের রয়েছে the football show.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.